ইউএস বাংলাদেশ ট্রেড ট্যারিফ বিষয়টি সেট হতে না হতেই ভারতের নতুন পদক্ষেপ বাংলাদেশ ভারতের সম্পর্ককে প্রশ্নের মুখে নিয়ে এসেছে। ভারত গত 8 এপ্রিল বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে। ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করার পরবর্তীতে গত বুধবারই বেনাপোল বন্দর থেকে 4টি পণ্যবাহী ট্রাক ফেরত পাঠিয়েছে দেশটি। 2020 সালে 29 জুন ইস্যু হওয়া সার্কুলার অনুযায়ী বাংলাদেশ থেকে তৃতীয় কোনো দেশে পণ্য রপ্তানির সময় ভারতের কলকাতা বন্দর, নবসেবা বন্দর এবং কলকাতা বিমান কার্গো কমপ্লেক্স ব্যবহার করার সুযোগ দিয়েছিল সিবিআইসি। এখন থেকে সেটা সম্ভব হচ্ছে না। এখন এই বিষয়টি হয়তো তেমন কোনো প্রভাব ফেলতো না, কিন্তু সিদ্ধান্তটি আসে গত সপ্তাহে থাইল্যান্ডে বিমস্টেকে younus এবং নরেন্দ্র মোদীর মিটিং এর পরে, যে কারণে অনেকে বিষয়টিকে ভারতের পলিটিক্যাল একটি মুভ বলে ধরে নিয়েছে, যারা বাংলাদেশের ধরার জন্য এক ধরনের ওয়ার্নিং। ইন্ডিয়ান এক্সপ্রেস বলেছে, ভারতের সেভেন সিস্টার্স অঞ্চল নিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ younus এর বক্তব্য এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলে চীনের অর্থনৈতিক প্রভাব সম্প্রসারণে বাংলাদেশের সমর্থনের অভিপ্রায় প্রকাশের প্রেক্ষিতে ভারত এই সিদ্ধান্ত নিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের পক্ষ থেকে বলেছে, এতদিন পর্যন্ত এই সুবিধা দেওয়ার জন্য ভারতের বিমান এবং বন্দরগুলোতে লজিস্টিক্যাল প্রবলেম দেখা যাচ্ছে, যার কারণে দিন শেষে ভারতের নিজের রপ্তানিতেও বেশ সমস্যা হচ্ছে। ভারত আর বাংলাদেশ উভয়ই পোশাক শিল্পে গ্লোবাল লেভেলে কম্পিটিশন করছে। এতদিন পর্যন্ত বন্দরে একটা নির্দিষ্ট স্লটে বাংলাদেশের জন্য বরাদ্দ থাকার কারণে অনেক ভারতীয় রপ্তানিকারকেরা সুযোগ পেত না। ভারতীয় রপ্তানিকারকদের সংগঠন Federation of Indian Export Organisation মহাপরিচালক অজয় সাহাই বলেছেন, এই সিদ্ধান্তের ফলে এখন আমাদের কার্গো পরিবহনের অতিরিক্ত সক্ষমতা থাকবে। ভারতের এই সিদ্ধান্তের ফলে দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর সহ অন্যান্য বন্দরের মাধ্যমে বাংলাদেশের তৈরি পোশাক অন্য দেশে রপ্তানির বিষয়টি বাধাগ্রস্ত হবে। কিন্তু চট্টগ্রাম ব্যুরোর প্রকাশ করা ডেটা অনুসারে ট্রানজিটের মাধ্যমে গত 5 বছরে যে পরিমাণ পণ্য আনা নেওয়া হয়েছে তা বন্ধ হয়ে গেলে বাংলাদেশের উপর সরাসরি তেমন কোনো বাণিজ্যিক প্রভাব পড়বে না। ডেটা অনুসারে 2024 সালে বাংলাদেশ সারা বিশ্বে 36 বিলিয়ন ডলারের গার্মেন্টস পণ্য রপ্তানি করে, আর 2024 সালের জানুয়ারি থেকে চলতি বছরের মার্চ পর্যন্ত এই 15 মাসে ভারত হয়ে রপ্তানি পণ্যের পরিমাণ 5,640 কোটি 51 লাখ টাকা, যা মোট রপ্তানির তুলনায় খুবই খুবই কম। বড় দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে বাংলাদেশের জন্য হয়তো এটি কোনো বড় কোনো সমস্যা সৃষ্টি করবে না, কিন্তু বাংলাদেশ আর ভারতের মধ্যকার সম্পর্ক নিয়ে বাংলাদেশকে হয়তো এটি আরো ভাবাতে পারে।